আগ্নেয়াস্ত্রের লাইসেন্স করার নিয়ম। দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকায় বেশ কিছু আগ্নেয়াস্ত্রের দোকান দেখা যায়। তবে এসব দোকান থেকে চাইলেই যে কেউ আগ্নেয়াস্ত্র ক্রয় করতে পারে না। আবার যারা ক্রয় করতে পারেন তারা ক্রয়ের পর সরাসরি তা বহন করতে পারেন না। এজন্য আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সংগ্রহ করতে হয়। যাদেরকে লাইসেন্স প্রদান করা হয়। বাংলাদেশ চলমান 1878 সালের আর্মস অ্যাক্ট ও 1924 সালের আর্মস রুলসের আওতায় সামরিক, বেসামরিক, অন্যান্য ব্যক্তিবর্গকে নিম্নবর্ণিত শর্ত পূরণ সাপেক্ষে অনিষিদ্ধ বোরের আগ্নেয়াস্ত্রসমূহের লাইসেন্স প্রদান করা হয়। শর্তসমূহ: ১. যে কোন ব্যক্তি একটি লং ব্যারেল বন্দুক, শটগান, .22 বোর রাইফেল এবং একটি শর্ট ব্যারেল এনপিবি রিভলভার, পিস্তল, সর্বোচ্চ দুইটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। ২. আবেদনকারীর বয়স শর্ত ব্যারেল আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে ন্যূনতম ৩০ বছর এবং লং ব্যারেলের ক্ষেত্রে ন্যূনতম ২৫ বছর হতে হয়। ৩. আবেদনকারীকে অবশ্যই আয়কর দাতা হতে হয়। শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়ীদের ক্ষেত্রে বছরে ন্যূনতম ২ লক্ষ টাকা আয়কর প্রদান করতে হয়। ৪. আবেদনকারীর অনুকূল পুলিশ প্রতিবেদন থাকতে হয়। ৫. অনিষিদ্ধ বোরের সকল প্রকার লাইসেন্স সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদান করা হয়। তবে পিস্তল ও রিভলভার লাইসেন্স প্রদানের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেটগণ আবেদনকারীর ব্যক্তিগত সাক্ষাৎকার গ্রহণ করবেন এবং প্রকৃত প্রয়োজনীয়তা যাচাই করে রিভলভার, পিস্তল লাইসেন্স প্রদানের সুপারিশ সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পূর্বানুমতির জন্য প্রেরণ করবে। অন্যান্য লং ব্যারেল অস্ত্রের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট লাইসেন্স প্রদান করেন। ৬. সরকারের উপসচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তা, সশস্ত্র বাহিনীর মেজর ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তা ও সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তাগণকে প্রয়োজনীয় শর্তাবলী পূরণ সাপেক্ষে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান করা হয়। ৭. বার্ধক্যজনিত, মৃত্যুজনিত কারণে উত্তরাধিকারীদের অনুকূলে আগ্নেয়াস্ত্র হস্তান্তর প্রক্রিয়া সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটগণ সম্পন্ন করেন। এক্ষেত্রে লাইসেন্সধারী মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট, ওয়ারিশান সনদ, লাইসেন্সধারী ওয়ারিশগণ কর্তৃক ১৫০ টাকার স্ট্যাম্পে নাদাবি হলফনামা, অনুকূল পুলিশ প্রতিবেদন, বয়স প্রমাণের সনদপত্র ইত্যাদি প্রয়োজন। ৮. মেরামত অযোগ্য, ত্রুটিপূর্ণ অস্ত্রের পরিবর্তে নতুন অস্ত্র সংগ্রহ, ক্রয়, অস্ত্রের ধরন পরিবর্তন অনুমতি সাপেক্ষে করা যাবে। তবে লাইসেন্সে লিপিবদ্ধকরণের ৫ বৎসরের মধ্যে আগ্নেয়াস্ত্র বিক্রয় করা যাবে না। ৯. কোন লাইসেন্সধারী ব্যক্তিকে অস্ত্র ক্রয়ের ৬ দিনের মধ্যে লাইসেন্স ইস্যুকারী কর্তৃপক্ষের নিকট ক্রয়কৃত অস্ত্র উপস্থাপন করে লাইসেন্সে অস্ত্রের তথ্যটি লিপিবদ্ধ করতে হয়। ১০. আবেদনকারী যদি আর্মি অ্যাক্টের আওতাধীন ব্যক্তি হন, সামরিক কর্মকর্তা, তাহলে নিজ স্থায়ী আবাসস্থলের সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের সুপারিশক্রমে আবেদন করতে পারেন।
11। আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রাপ্তির সকল আবেদন সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করতে হয়। লাইসেন্স ও নবায়ন ফি। আগ্নেয়াস্ত্রের ধরন: 1। Breech loading pistol, revolver, rifle. Licence fee 4000 টাকা। নবায়ন ফি 2000 টাকা।
2।
ব্রিচ লোডিং শটগান, বন্দুক। লাইসেন্স ফি 2000 টাকা। নবায়ন ফি 800 টাকা। 3। ব্রিচ লোডিং ছাড়া অন্যান্য অস্ত্রের ক্ষেত্রে লাইসেন্স ফি 800 টাকা। নবায়ন ফি 400 টাকা। 1। আগ্নেয়াস্ত্র লাইসেন্স ফি একবারের জন্য প্রযোজ্য, তবে লাইসেন্স নবায়ন ফি জেলা ম্যাজিস্ট্রেটের জেএম শাখায় ট্রেজারি চালানোর মাধ্যমে জমা দিয়ে প্রতিবছর 31 ডিসেম্বরের মধ্যে নবায়ন করতে হয়। সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটগণ 31 জানুয়ারি পর্যন্ত জরিমানা ছাড়া নবায়ন করতে পারেন। উক্ত সময়ের পরে নবায়ন করতে হলে জরিমানা প্রদান সাপেক্ষে লাইসেন্স নবায়ন করা যাবে। উল্লেখ্য, জরিমানার পরিমাণ মূল লাইসেন্সে প্রদেয় টাকার সমপরিমাণ।
2।
সশস্ত্র বাহিনীতে কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও সদস্যগণ নিজ কর্মস্থল, বর্তমান আবাসস্থলের সন্নিকটস্থ জেলা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে আগ্নেয়াস্ত্র লাইসেন্স নবায়ন করতে পারবেন। আইনে প্রদত্ত ক্ষমতাবলে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসারগণের মাধ্যমে ও আগ্নেয়াস্ত্র লাইসেন্স নবায়ন করতে পারেন। তবে উক্ত নবায়নের বিষয়ে লাইসেন্স ইস্যুকারী কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট কে অবশ্যই অবহিত করতে হবে। 3। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে চাকুরির বদলিজনিত বা অবসরগ্রহণের কারণে বেসামরিক কর্মকর্তা, কর্মচারীগণ তাদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স নিজ কর্মস্থল, বর্তমান আবাসস্থলের সন্নিকটস্থ জেলা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে নবায়ন করতে পারবেন। উক্ত নবায়নের তথ্য অবশ্যই লাইসেন্স ইস্যুকারী কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট কে অবহিত করতে হবে। 4। আর্মস রুলস 1924-এর চ্যাপ্টার III এর 50 বিধি অনুযায়ী কোন ব্যক্তি আগ্নেয়াস্ত্র লাইসেন্স ট্রান্সফারের আবেদন করলে তা যথানিয়মে জেলা ম্যাজিস্ট্রেটগণ নিষ্পত্তি করবেন। তবে এক্ষেত্রে লাইসেন্স ইস্যুকারী কর্তৃপক্ষের অনাপত্তি থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।